আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই ভিডিওতে আপনাদেরকে হাঙ্গেরির স্টাডি ভিসা নিয়ে আপডেট দিব। হাঙ্গেরির বেসিক্যালি দুইটা ইনটেক, একটা ফেব্রুয়ারি আর একটা সেপ্টেম্বর। সেপ্টেম্বরের ইনটেকটাই মেইন, যেটার অ্যাপ্লিকেশন এপ্রিল থেকে জুন পর্যন্ত চলে প্রতি বছর। আর ফেব্রুয়ারির যে ইনটেক ওইটা শর্ট ইনটেক, কম অপশন থাকে। তো ওইটা আপনার হচ্ছে এই যে এখন থেকে শুরু হয়ে গেছে অলরেডি, আপনার চলবে অক্টোবর নভেম্বর পর্যন্ত ক্ষেত্র বিশেষে। সো আগেই বলে নেই, হাঙ্গেরির যে নেগেটিভ দিকগুলা অলরেডি হাঙ্গেরি পৌঁছে গেছে বাংলাদেশিদের মৌমাছির মতো যাওয়ার কারণে। তারা ওই কান্ট্রি থেকে বিভিন্ন কান্ট্রিতে ভাইগা গেছে উইদাউট আইএলটিএসে ভিসা পাইছে, অফার লেটার পাইছে একটা সময় গত 2-3 বছরে। সো তারা ওই কান্ট্রি থেকে ভাইগা ইটালি, স্পেন, পর্তুগাল এইসব কান্ট্রিতে চলে গেছে। তো বাংলাদেশিদের এইসব অ্যাক্টিভিটির কারণে থাইল্যান্ডের মতো কান্ট্রি, কম্বোডিয়ার মতো কান্ট্রি বাংলাদেশিদের ভিজিট ভিসা পর্যন্ত দিচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, এটা অন্য ডিসকাশন। ওই যে নাদির অন the গো এর একটা ভিডিও আছে, গতকালকে আপলোড হয়েছে, দেখে নিয়েন। তো হাঙ্গেরির এই যে ভিসা রেশিও আগের মতো নাই, আর আইএলটিএস ছাড়া অফার লেটার, ভিসা অনেকেই প্রমোশন চালাচ্ছে, এগুলো দিয়ে আসলে অ্যাপ্লাই করে ওই রিস্ক ফ্যাক্টর আরো বাড়বে। হ্যাঁ, তো মিনিমাম আইএলটিএস স্কোর 5 থাকলে বেটার। আইএলটিএস ছাড়াও অ্যাপ্লাই করা যাবে, বাট ওই যে রিস্ক ফ্যাক্টর বেশি তাদের ভিসা না হওয়ার। আর ভিসা না হইলে 600-700 ইউরো লস ধরে রাখতে হবে। তো বউ বাচ্চা নিতে পারবেন না হাঙ্গেরিতে। পরে ওই জায়গায় যদি থাকেন, আপনারা অতদিন থাকবেনও না হাঙ্গেরিতে, যতটুকু আমি বুঝি বাংলাদেশিদের। তো আইএলটিএস 5 থাকলে ভালো, এর বেশি থাকলে তো আরো বেটার। আর স্টাডি গ্যাপ 2-3 বছরের বেশি না হয় বেটার। টিউশন ফি পারপাসে 13-14 লাখ টাকা, tuition fee plus overall costing 13-14 lakh টাকা বাজেট রাখতে হবে। ব্যাংকে 15 লাখ টাকা দেখাইতে হবে আপনার বাবা বা মায়ের অ্যাকাউন্টে। সো ওভারঅল প্রসেসিং এ আপনার 4 থেকে 5 মাস, ক্ষেত্র বিশেষে 6 মাস ধরে রাখতে হবে। হাঙ্গেরির ক্ষেত্রে সুবিধা হচ্ছে ওই যে ইন্ডিয়া যাওয়া লাগে না, বাংলাদেশ থেকে দাঁড়াইতে পারবেন, ঠিক আছে? তো ওই কিন্তু ওই যে মাথায় রাখা যাবে না যে আমার মামা, চাচা, কাকা, ভাই, বন্ধু সবাই গেছে হাঙ্গেরি, তো আমারও মনে হয় ভিসাটা হয়ে যাবে। ব্যাপারটা এখন আর তেমন স্মুথ নাই। আমরা হাঙ্গেরির কয়েকটা ইউনিভার্সিটির এজেন্ট, সো এজেন্ট হওয়ার সত্ত্বেও আমরা ওইভাবে প্রমোট করি না, কারণ আমরা ভিতরের, কারণ আমরা নেগেটিভ সাইড দিয়েই আমরা নেগেটিভ সাইডগুলো আগে বইলা তারপর আমরা কাজ করি, এটা আমাদের স্বভাব আর কি, ঠিক আছে? তো ওই নেগেটিভ সাইড শুই না যারা কাজে আগাইতে চায় তারাই আগাবে। তো এখন হাঙ্গেরির ক্ষেত্রে নেগেটিভ সাইড হচ্ছে ভিসা রেশিও কম, বাঙালিরা পচায় ফেলাইছে। এখন যেমন পচাচ্ছে সাইপ্রাসকে, সবার কাছে এখন সাইপ্রাসের ভিসা আছে, দেখবেন ওই যে পান দোকানদার, চা আলা, ইভেন আপনি যদি দেখেন যে বাইতুল মোকাররমের ওভারব্রিজের নিচে যে চা আলা আছে, ভাইরাল চা আলা, ও দেখবেন যে সাইপ্রাসের কোনো না কোনো ভার্সিটির এজেন্ট। হ্যাঁ, তো পান দোকানদার সবাই সাইপ্রাসের লোক পাঠাচ্ছে। আর সাইপ্রাস কেন জানি সাইপ্রাসের ইউনিভার্সিটিগুলো এদের সাথেই কানেক্টেড বেশি।
তো আমরা, আমাদেরকে অফার দেওয়া সত্ত্বেও আমরা সাইপ্রাসের অনেক ইউনিভার্সিটির এজেন্ট হইনি, আমরাও দুই তিনটা ইউনিভার্সিটির এজেন্ট। যারা সাইপ্রাস যাইতে চান আমাদের থ্রুতে প্রসেস করতে পারেন। বাট সাইপ্রাস থেকে অলরেডি বেশ কিছু লোক, স্টুডেন্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করছে অন্য কান্ট্রিতে মুভ করার জন্য, কিন্তু ব্যাপারটা অত ইজি না তাদের জন্য। কারণ হচ্ছে তারা, সাইপ্রাস তো আর সেনজেন না, আর এটা সেনজেন হইতে বহুত দেরি আছে, এই আর কি। তো হাঙ্গেরিতে আবার আসি। হাঙ্গেরির ক্ষেত্রে যারা হচ্ছে আপনারা ওই যে বললাম রিকোয়ারমেন্টগুলা, ওগুলা যারা ফুলফিল করতে পারবেন, IELTS 5, 2-3 বছরের বেশি স্টাডি গ্যাপ থাকা যাবে না, আর 13-14 লাখ টাকা বাজেট, পাশাপাশি ব্যাংকে 15 লাখ টাকা দেখাইতে হবে, 6 মাসের সলভেন্সি দিতে হবে। ইউরোপের সব কান্ট্রি সেম এরকমই থাকে, 1 বছর থেকে 6 মাসের সলভেন্সি দেখাইতে হয়। তো ওগুলা যাদের আছে এবং যারা ওই যে রিস্ক ফ্যাক্টরটা চিন্তা করে আগাইতে পারবেন, তারা অ্যাপ্লাই করতে পারেন। আর হাঙ্গেরির ক্ষেত্রে যে গভর্নমেন্ট স্কলারশিপটা, ওইটা নিয়ে আমরা কাজ করি, আমাদের সাকসেস রেটও ভালো, গত বছর প্রায় 6-7 জন পাইছে। তো এগুলা নিয়ে আমরা ওইভাবে প্রমোট টমোট করি না, কারণ প্রেশার, যত প্রমোট তত প্রেশার, হ্যাঁ, এত প্রেশার নেওয়া আর কি, আয়ু কমতেছে আর কি। তারপরেও যেহেতু একটা প্ল্যাটফর্ম চালাই, ইনফরমেশন না দিলেই হয় না, তো এই কারণে। তো যারা হচ্ছে হাঙ্গেরি নিয়ে আগাইতে চান, রেজিস্ট্রেশন করে, আমাদের সব কান্ট্রির জন্য একটা রেজিস্ট্রেশন ফি আছে, রেজিস্ট্রেশন করে আপনারা কাজ আগাইতে পারেন। আর হচ্ছে আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনবক্স করবেন, টেক্সটে আপনার একাডেমিক প্রোফাইলটা প্রথমে আগে জানাবেন, CGPA, passing ইয়ার, সাবজেক্ট, বা এসএসসি এইচএসসির ক্ষেত্রে জিপিএ, পাসিং ইয়ার, ব্যাকগ্রাউন্ড, আর হচ্ছে আপনার IELTS দেওয়া আছে কিনা, হ্যাঁ, স্টাডি গ্যাপ, পাসিং ইয়ার বললে স্টাডি গ্যাপ বোঝা যাবে। তো এই আর কি, এগুলা জানাবেন টেক্সটে, তারপরে আপনাদেরকে প্রায়োরিটি বেসিসে রিপ্লাই দেওয়া হবে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।